আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কোহিনুর সাকি। প্রথমে সংবাদ শিরোনাম। নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারবদ্ধ। আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ সহ অন্যান্য ক্ষেত্রে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নারীদের মনোনয়ন ও অগ্রাধিকার দেবে বিএনপি, বললেন রুহুল কবির রিজভী। চট্টগ্রাম নগরের জলাবদ্ধতা নিরসনে মহেশখাল খনন শুরু। খালের পানি যাতে দূষিত না হয় সেজন্য জনসচেতনতার উপর গুরুত্বারোপ উপদেষ্টা ফয়জুল কবির খানের। চট্টগ্রামের বাজারে সয়াবিন সহ ভোজ্য তেলের সরবরাহ কিছুটা স্বাভাবিক। সয়াবিন তেলের সিন্ডিকেট ভাঙতে বাজার মনিটরিং অব্যাহত রাখার দাবি ভোক্তাদের। সিরিয়ায় আসাদপন্থী বিদ্রোহী গ্রুপের একশো বাষট্টি জনের মৃত্যুদণ্ড, সময় থাকতে আত্মসমর্পণের আহ্বান অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের। এবং দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আগামীকাল ভারতের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলে সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন তিনি। নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে পাঁচজন অদম্য নারী এবং বিশেষ সম্মাননা ক্যাটাগরিতে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে অদম্য নারী পুরস্কার দু হাজার পঁচিশ তুলে দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শনিবার সকালে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে পাঁচ নারীর হাতে অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ তুলে দেন প্রধান উপদেষ্টা। এছাড়া বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে বিশেষ সম্মাননা অদম্য নারী পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা।
অদম্য নারীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনও অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে। নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট বলেও জানান প্রধান উপদেষ্টা।
গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনো অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে আছে। নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট। এই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ চলমান।
নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করব।
নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলেন প্রধান উপদেষ্টা।
সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে, তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
প্রফেসর ইউনূস বলেন, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়।
আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না। এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হিসেবে দাঁড়াতে হবে। যত বাধাই আসুক না কেন, ইতিহাস আমাদের যে সুযোগ দিয়েছে সেই সুযোগ যেন আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য কায় মনোবাক্যে নিবেদিত থাকি। আমরা নতুন বাংলাদেশ গড়বই, এই আমাদের প্রতিজ্ঞা।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গীতিয়ারা নাসরিন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। অনুষ্ঠানে অদম্য নারী পুরস্কার প্রাপ্তদের পক্ষে হালিমা বেগম ও বাংলাদেশ নারী ক্রিকেট দলের দলনেতা নিগার সুলতানা জ্যোতি অনুভূতি ব্যক্ত করেন। নারী দিবস উদযাপন অনুষ্ঠানে নারী শক্তিকে উৎসর্গ করে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। প্রধান উপদেষ্টা দর্শক সারিতে বসে তা উপভোগ করেন এবং অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানান। Khorshed Alam, B T V news.
বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ কিংবা চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রতিটি আন্দোলনে নারীরা ছিল শিক্ষার্থীদের পাশাপাশি আন্দোলনের প্রতিটি পর্যায়ে অগ্রণী ভূমিকায় ছিল সর্বস্তরের হাজারো নারী। নতুনভাবে দেশকে ফিরে পাওয়ার নারীদের প্রত্যাশা এমন একটি সমাজের যেখানে সে তার প্রতিভা, সক্ষমতা বিকশিত করতে পারবে, থাকবে না কোনো বৈষম্য, নিরাপদ হবে তার পথ চলা। আন্তর্জাতিক নারী দিবসে দিনার সুলতানার বিশেষ প্রতিবেদন।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সূচক বলছে, বাংলাদেশকে স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত করার পেছনে নারীর ভূমিকাই অগ্রগণ্য। শুধু কি অর্থনৈতিক কর্মকাণ্ড? না, সমাজ সংস্কারমূলক কাজেও নারীরা রাখছেন সক্রিয় ভূমিকা। অতীতের মতো জুলাই অভ্যুত্থানেও নারীরা প্রমাণ করেছে, সঠিক প্রেরণা আর নেতৃত্বের মাধ্যমে সমাজ পরিবর্তনে একটি শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সক্ষমতা রাখেন তারা।
নারী সবসময় কিন্তু সম্মুখে থাকে, ঢাল হয়ে থাকে। বায়ান্নর সময় প্রথম যে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করেছিল, পুলিশের ব্যারিকেড ভাঙা, সেটা কিন্তু নারী ছিল। একাত্তরের ইতিহাস, নারী তো শুধুমাত্র যে সশরীরে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছে তা না, নারী মা হিসেবে ছিল, নারী সেবিকা হিসেবে ছিল। চব্বিশে ছাত্রীরা হলের তালা ভেঙে বের হয়ে ছাত্রদের হলে যে পৌঁছেছিল, তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে। নারী যখন রাজপথে নেমে আসে, প্রতিবাদী হয়, তখন কিন্তু সেটা শক্তির সঞ্চার পুরো সমাজকে, পুরো বিশ্বকে ছুঁয়ে যায়।
দেশে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ হলেও নারীরা এখনও ঘরে বাইরে নিপীড়িত, নির্যাতিত হচ্ছেন। নারীরা যখনই তাদের দাবির কথা বলছেন, বিভিন্ন গোষ্ঠী তখন সংঘবদ্ধ হয়ে তাদের মব জাস্টিসের ট্রায়ালে নিয়ে যাচ্ছে।
নারীকে নির্যাতন করা স্বাভাবিক, এই জিনিসটি আসলে আমাদের মনের মধ্যে রয়েছে, এই সমাজের মনের মধ্যে রয়েছে, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। আমরা মুখে যাই বলি না কেন, তাকে ছোট রেখে নিজে বড় হতে চান। কাজে এই যে একটা আধিপত্য, পুরুষতান্ত্রিক আধিপত্য, এই চিন্তার প্রসার সমাজে যেটা রয়েছে, সেই অনুযায়ী যেভাবে কাজ করতে হবে, সেই চেঞ্জটা কিন্তু নানা জায়গায় দীর্ঘদিন ধরেই হওয়া দরকার ছিল।
নিরাপত্তা নিশ্চিত করা এবং সব ধরনের সহিংসতা ও ধর্ষণের বিচারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও নারীবান্ধব হওয়ার তাগিদ দিচ্ছেন অগ্রসরমান নারীরা।
বর্তমান সরকার এই যে ইন্টারনেট মাধ্যমে নারীর প্রতি অপমানে, নারীর প্রতি অবমাননায়, নারীর প্রতি শ্রদ্ধাবোধে যখনই সমাজ কোনো আঙুল তুলেছে, সেখানে আরও বেশি অগ্রসর ভূমিকা যদি পালন করতেন তাহলে হয়তো আর একটু ভালো লাগতো।
একটা স্থায়ী কমিশন থাকুক, যে কমিশন সারা বছর ধরে আসলে এই এই ব্যবস্থা, এক্ষেত্রে কি কি করতে হবে সেটার যাতে পরামর্শ দিতে পারেন এবং তার ব্যবস্থা গ্রহণ করতে পারেন, সেটা আসলে এই সরকারের পক্ষে করা সম্ভব। কিছু করতে হলে এখনই করতে হবে।
নারীর প্রতি সহিংসতা বন্ধে সবাইকে সম্পৃক্ত করে জাতীয় পর্যায়ে ক্যাম্পিং শুরু করা হবে বলে জানান মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা।
আজকে যখন দেখি বাংলাদেশ এত বড় একটা বিজয় আনার পরে মেয়েরা এভাবে সংগ্রাম করছে, অথচ মেয়েরা হেনস্থা হচ্ছে কতগুলো কুচক্রীর কাছে, যারা রাজনীতিকে খারাপভাবে ব্যবহার করে মেয়েদেরকে হেনস্থা করছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং এই সরকার এটা কিছুতেই হতে দেবে না। সারা দেশব্যাপী আমরা ক্যাম্পেইন লঞ্চ করতে যাচ্ছি এবং এই ক্যাম্পেইনে আমাদের তরুণ সমাজ থাকবে, আমাদের মেয়েরা থাকবে, আমাদের রাষ্ট্র সরকার থাকবে, আমাদের নাগরিকরা থাকবে। আমরা সকলে মিলে যৌথভাবে আমরা এই কাজটি করব।
নতুন বাংলাদেশে নারীরা পাবে কাজের স্বীকৃতি, এগিয়ে যাবে আত্মপ্রত্যয়ে, এমনটাই চান আজকের নারীরা।
নতুন বাংলাদেশে নারীদেরকে দেখতে চাই যে তারা নিজেদেরকে নিজেরা এম্পাওয়ার করবে, তারা নিজেকে ভ্যালিউ করবে। সমাজ তাকে কি বলল, সমাজ তাকে স্বীকৃতি কি দিল, তার জন্য সে অপেক্ষা করবে না।
নারী মানুষ, সেই মানুষ হিসেবে আমি তার স্বীকৃতি দেখতে চাই। একটা স্থায়ী কমিশন থাকুক, যে commission সারা বছর ধরে।
Dinas Sultana, B T V news.
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী মহিলা দল। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে কাকরাইল মোড় ঘুরে বিএনপির কার্যালয়ের সামনে এসে শেষ হয়। শোভাযাত্রা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান এবং প্রধান বক্তা হিসেবে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উপস্থিত ছিলেন। মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এর আগে এক সংবাদ সম্মেলনে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জাতীয় সংসদ সহ অন্যান্য ক্ষেত্রে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নারীদের মনোনয়ন ও অগ্রাধিকার দেয়া হবে।
করা হয়েছে, যেখানে নারীর মর্যাদা, সুরক্ষা এবং সমাজে তাদের প্রাপ্য স্থান প্রতিষ্ঠার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নারী ও শিশুদের জীবনমান উন্নয়নের জন্য যুগোপযোগী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে, যাতে তারা সঠিক সুযোগ ও সুরক্ষা পায়। বিএনপির যে পূর্ববর্তী যে সরকারগুলো যে নারীদের জন্য যে পদক্ষেপ নিয়েছে, তা সেই নীতি, সেই সমস্ত সফল নীতির ধারাবাহিকতায় জাতীয় সংসদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নারীদের মানোন্নয়নে অগ্রাধিকার দেওয়া হবে এবং স্থানীয় সরকার ব্যবস্থায় নারীদের প্রতিনিধিত্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত ভিশন দুই হাজার তিরিশে নারীর ক্ষমতায়নের জন্য যেসব পরিকল্পনা উল্লেখ করা হয়েছে, সেগুলোর বাস্তবায়নে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
নানা আয়োজনে চট্টগ্রামে পালিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে সকালে নগরীতে বর্ণাঢ্য এক র্যালি বের করা হয়। স্থানীয় সার্কিট হাউস থেকে শুরু হয়ে র্যালিটি নগরীর কাজীর দেউরি প্রদক্ষিণ করে। পরে সার্কিট হাউসে অতিরিক্ত জেলা প্রশাসক কামরুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভায় অতিরিক্ত বিভাগীয় কমিশনার শারমিন জাহান, সিএমপির উপকমিশনার শাকিলা সুলতানা ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক আতিয়া চৌধুরী বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সচেতন নাগরিক committee, save the children, এরাব চট্টগ্রাম জেলা শাখা, সংসপ্তক সহ বিভিন্ন নারী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে চট্টগ্রামে বর্ণাঢ্য র্যালি করেছে মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের যুব কমিটি। সকালে নগরীর ওয়াসার মোড় থেকে শুরু হয়ে র্যালিটি জিসি মোড় প্রদক্ষিণ করে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিমুদ্দিনের নেতৃত্বে র্যালিতে যুব কমিটির চট্টগ্রাম মহানগরীর সভাপতি হাসিবুর রহমান বিপ্লব, সাধারণ সম্পাদক বোরহান উদ্দিন, যুব কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হাজেরা বেগম তানিয়া সহ শ্রমিক দল, যুব কমিটির নেতৃবৃন্দ অংশ নেন। চট্টগ্রাম নগরের আগ্রাবাদ হালিশহর এলাকায় জলাবদ্ধতা নিরসনে মহেশখাল খনন কর্মসূচি শুরু হয়েছে। দুপুরে দক্ষিণ আগ্রাবাদ আবিদারপাড়া এলাকায় খাল খনন কর্মসূচির উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ও সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, খালের পানি যাতে দূষিত না হয় সেজন্য জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। আগামী মে মাসের মধ্যে জলাবদ্ধতা পুরোপুরি শেষ না হলেও উল্লেখযোগ্য উন্নতি হবে। তিনি জলাবদ্ধতা নিরসন প্রকল্পের দুর্নীতি প্রসঙ্গে বলেন, পূর্বের প্রকল্পগুলোতে অনিয়মের অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশন এসব বিষয় দেখবে। অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন ও অন্যান্য সংস্থাকে সহযোগিতা করা। এ সময় বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, C D A chairman প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিম, সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম, জেলা প্রশাসক ফরিদা খানম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে দুশো ভরি স্বর্ণ ডাকাতির ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র। এর আগে গত তেইশে ফেব্রুয়ারি সাড়ে দশটার দিকে বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনের বাড়ির সামনে তাকে গুলি করে দুর্বৃত্তরা। এ সময় তার কাছ থেকে দুশো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে তারা।
গুরুতর আহত অবস্থায় তাকে সেদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সে সময় ব্যাপক ভাইরাল হয়। একত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় তিনটি মোটরসাইকেলে ছিল মোট সাতজন, সবার মাথায় ছিল হেলমেট। স্বর্ণ ব্যবসায়ী আনোয়ারের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে লাল হেলমেট পরিহিত একজন তাকে পিস্তল দিয়ে গুলি করে। গুলির পর দুর্বৃত্তদের বাকি সদস্যরা স্থান ত্যাগ করার পরামর্শ দেয়। এরপর তিনটি মোটরসাইকেলে সবাই একসঙ্গে পালিয়ে যায়। চট্টগ্রামের বাজারে সয়াবিন সহ ভোজ্য তেলের সরবরাহ কিছুটা স্বাভাবিক হয়ে আসছে। তবে সয়াবিন তেলের সিন্ডিকেট আবার শক্তিশালী হয়ে উঠতে পারে এমন শঙ্কাও রয়েছে, যে কারণে চলমান বাজার মনিটরিংয়ে অব্যাহত রাখার দাবি ভোক্তাদের। বাজারে সয়াবিন তেলের সরবরাহ বাড়ানো এবং ন্যায্য দামে বিক্রি নিশ্চিত করতে কর্তৃপক্ষের জোরালো পদক্ষেপে ভোক্তাদের একমাত্র ভরসা। নগরের কর্ণফুলী বাজার ঘুরে এসে বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
গত কয়েক মাস ধরে বাজারে ভোজ্য তেলের সংকট চলে আসছিল। তেলের সংকটের পাশাপাশি বেড়ে যাচ্ছিল দামও। রমজান মাসে এই সংকট ভোক্তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি করে। এর মধ্যে চট্টগ্রামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কড়া পদক্ষেপের পর বোতলজাত সয়াবিন তেলের বাজার ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছে। তবে বাজারে তেলের যে সরবরাহ তা পর্যাপ্ত নয়।
অ্যাভেলেবেল কেউ কোনো মাল দিচ্ছে না, সমস্যা এখনও আছে, কোনো তেল পাচ্ছি না।
গতকাল আমি পাঁচ লিটার দশ কার্টন, আর আজকে পাইছি পাঁচ লিটার দুই কার্টন, দুই লিটার দুই কার্টন, হাফ লিটার দুই কার্টন। অ্যাভেলেবেল হয় না, ফ্রেশ থেকে পাইছি। অন্যান্য কোম্পানি সবাই দিবে বলছে, আশ্বস্ত করছে, যদি আসে আমরা স্বাভাবিক হয়ে যাবে। গত গতকালেরটা আমার আটশো আটশো পঞ্চাশ টাকা কিনা পড়ছে, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আজকেরটা আটশো বিয়াল্লিশ টাকা কিনা পড়ছে পাঁচ লিটার, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
চট্টগ্রাম নগরের দুই নম্বর গেটের কর্ণফুলী বাজারের কোনো কোনো বিক্রেতা বলছেন, বাজারে খোলা সয়াবিন কিংবা বোতলজাত সয়াবিন তেলের সংকট নেই। এরপরও ক্রেতা বিক্রেতারা কোম্পানি পর্যায়ে তদারকি বাড়ানোর তাগিদ দিচ্ছেন।
অ্যাভেলেবেল তেল আছে, সরবরাহ ভালো আছে, কোনো শর্ট নাই, সামান্য শর্ট ছিল, সব তেল আছে। যা মাল চাই তা নিতে পারবে। মেঘনা গ্রুপও পাইছি, এস্টাসিও পাইছি, অ্যাভেলেবেল তেল আছে।
যারা তেলের মেন মেইন আমদানিকারক তারা কি আমদানি করতেছে না করতেছে না আসলে, নাকি তারা মজুদদার মজুদ করে তেলের দামটা বাড়াই দিচ্ছে, তেলের কৃত্রিম সংকট তৈরি করতেছে, ওইগুলো দেখতেছে না। যারা মেইন আমদানিকারক আছে তাদের কাছে গিয়ে তাদের নিয়ে কেউ বসতেছে না। আমরা যারা সাধারণ জনগণ এটা নিয়ে অনেকটা ভোগান্তির মধ্যে আছে।
ভোক্তারা বলছেন, বাজারে বোতলজাত সয়াবিন তেলের যেটুকু সরবরাহ বেড়েছে তা লিটার প্রতি একশো নব্বই টাকা পর্যন্ত দাম রাখা হচ্ছে। অথচ বাজার তদারকির সময় লিটার প্রতি সয়াবিনের দাম একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল।
এর মধ্যে তেলের দামটা অলরেডি অনেক বেশি, আগের চেয়ে তো বেড়ে গেছে, কিন্তু এটার সাথে আমরা ধীরে ধীরে ইউজড হয়ে গেছি। কিন্তু ইউজড হওয়ার পরেও এখন ধরেন এক লিটার জন্য প্রায় নব্বই টাকা বা এর আশেপাশে দামটা পড়তেছে। প্রায় সময় বাজারের মধ্যে তেলের বোতলই থাকে না। ওরা নিজেদের মধ্যে সিন্ডিকেট করে, নিজেদের মধ্যে নিজেরা নিজেরা একটা ম্যানিপুলেট করতেছে, বাজার ম্যানিপুলেট করতেছে।
আগে তো বাজারে তেল পাওয়াই যেত না, এখন মোটামুটি যেটা পাওয়া যাচ্ছে বা দামটা আরও কমলে ভালো হতো আর কি। যেমন আপনার সিটি কর্পোরেশন থেকে যে রেটটা দেওয়া হয়েছিল ওই রেট অনুযায়ী এখন আমরা পাচ্ছি না।
একশো ষাট টাকা লিটার দেওয়া হয়েছিল, কিন্তু আমরা কিনতেছি এখন পাঁচ লিটার আটশো পঞ্চাশ টাকা করে।
সয়াবিন তেলের সরবরাহ বাড়ানো এবং সঠিক দাম নির্ধারণে সরকারের বাজার মনিটরিং সহ নানা পদক্ষেপের মধ্যেও বাজার পরিস্থিতি আশানুরূপ স্বাভাবিক হচ্ছে না। প্রক্রিয়াজাতকরণ থেকে খুচরো বাজার পর্যন্ত সর্বত্র লুকোছাপা চলছে বলে বক্তারা জানান। Suresh Kumar Das, B T V, Chattogram.
এবারে আন্তর্জাতিক সংবাদ। ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী আল উইদ বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। আত্মসমর্পণ না করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে হুমকি দিয়েছেন তিনি। এদিকে শুক্রবার আসাদপন্থী অন্তত একশো বাষট্টি জনকে হত্যা বা মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা সিরিয়ান ওয়ার মনিটর। এর আগের দিন আসাদপন্থী এসব বিদ্রোহী হঠাৎ করে দেশটির নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর উপর অতর্কিত হামলা চালায়। এতে বহু হতাহত হয়। এরপর আলাউত সম্প্রদায়ের বিদ্রোহীদের বিরুদ্ধে বিশাল অভিযান শুরু করে সিরীয় বাহিনী। তাদের ধরে ধরে তাৎক্ষণিক হত্যা বা মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। বিদ্রোহীদের হুমকি দিয়ে প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, খুব বেশি দেরি হওয়ার আগে অস্ত্র ফেলে দিন এবং আত্মসমর্পণ করুন। বৃহস্পতিবার দেশটির পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় অঞ্চলে হঠাৎ করে শুরু হওয়া বিদ্রোহী ও সরকারি বাহিনীর লড়াইয়ে দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এর আগেও সেখানে প্রাণঘাতী সংঘাতের ঘটনা ঘটেছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তীব্র বাকবিতণ্ডার কয়েকদিন পর ডোনাল্ড ট্রাম্প শুক্রবার রাশিয়ার বিরুদ্ধে বড় পরিসরে নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। জেলেনস্কির সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের অনাকাঙ্ক্ষিত ওই ঘটনার পরে মূলত ইউক্রেনের সামরিক ও আর্থিক সহায়তা দেওয়া স্থগিত করে দেয় যুক্তরাষ্ট্র। আর এরপর বৃহস্পতিবার ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া, যাতে পাঁচজন নিহত হয়। শুক্রবার সকালেও পূর্বাঞ্চলীয় দোনেস্কের দ্রবপ্রিয়া শহরে অতর্কিত হামলায় অন্তত এগারো জন নিহত এবং ত্রিশ জন আহত হয়েছে। এছাড়া এই হামলায় ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের জ্বালানি ও বিদ্যুৎ শক্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং খার্কিভ ও পোলথাভায় শিশুসহ অন্তত দশ জন আহত হয়েছেন। এ নিয়ে শুক্রবার ট্রাম্প বলেছেন, রাশিয়া এখন ইউক্রেনে ব্যাপক হামলা চালাচ্ছে, তাই রাশিয়ার বিরুদ্ধে বৃহৎ পরিসরে ব্যাংকিং নিষেধাজ্ঞা, বাণিজ্যিক নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের কথা বিবেচনা করা হচ্ছে, যতক্ষণ না একটি যুদ্ধবিরতি ও চূড়ান্ত শান্তি চুক্তি হয়। এ সময় তিনি দেশ দুটির নেতাদের উদ্দেশ্যে বলেন, রাশিয়া ও ইউক্রেন এখনই আলোচনার টেবিলে বসুন, দেরি হওয়ার আগেই।
যুক্তরাষ্ট্র সহায়তা স্থগিত করার পর ইউক্রেনকে সামরিক সহায়তা বাবদ তিন হাজার দুশো কোটি ডলার প্রদানের প্রক্রিয়া শুরু করেছিল ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন ইউই। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্যতম সদস্য রাষ্ট্র হাঙ্গেরির আপত্তির কারণে আটকে গেছে প্রতিশ্রুত সেই সহায়তা। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান আপত্তির পক্ষে যুক্তি দিয়ে বলেন, বলা হচ্ছে ইউক্রেন যেন যুদ্ধ চালিয়ে যেতে পারে, সেজন্যই প্রদান করা হচ্ছে এই সহায়তা। এখানেই তাদের আপত্তি, কারণ হাঙ্গেরি কখনো যুদ্ধ সংঘাতকে সমর্থন বা প্রশ্রয় দেয় না। হাঙ্গেরির মূলনীতি হল শান্তি, সংলাপ ও কূটনৈতিক তৎপরতা। ইউরোপ মহাদেশের আটটি আঠাশটি দেশ ইউএর সদস্য। উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত ইউএর সংবিধান অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্র যদি জোটের কোনো সিদ্ধান্তে আপত্তি জানায়, তাহলে তা বাস্তবায়ন বা কার্যকর করা হয় না। আবারও দেশের খবর। চট্টগ্রাম নগরের জলাবদ্ধতা নিরসনে খাল খননের পাশাপাশি ড্রেনও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এজন্য নগরবাসীকে স্বেচ্ছাসেবী হিসেবে পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ ও সড়ক পরিবহন সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বিকেলে স্থানীয় সার্কিট হাউসে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসন কল্পে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে সকল মানুষকে যুক্ত করতে চান। জলাবদ্ধতা সমস্যার দৃশ্যমান অগ্রগতি হলে টাকার জন্য আর অসুবিধা হবে না। পরবর্তী কাজগুলো দ্রুত সমাধান করা যাবে। বিভাগীয় ও জেলা প্রশাসন আয়োজিত মতবিনিময় সভায় বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বন্দর chairman rear admiral S M Moniruzzaman, জেলা প্রশাসক ফরিদা খানম, সিডিএ চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিম, ওয়াসার প্রশাসক মোহাম্মদ আনোয়ার পাশা সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর প্রতিনিধিগণ মতামত তুলে ধরেন। কক্সবাজারে টেকনাফ উপজেলায় এক অভিযানে অপহরণকারী চক্রের মূল হোতা মাদক ও অস্ত্র চোরাচালানি হেলাল উদ্দিনকে দুই সহযোগী সহ আটক করেছে যৌথ বাহিনী। গতরাতে উপজেলা হোয়াইক্যাং ইউনিয়নের বালুখালী গ্রামে নৌবাহিনীর নেতৃত্বে পরিচালিত যৌথ বাহিনীর অভিযানে তাকে আটক করা হয়। এ সময় তার বাড়ি থেকে অপহরণের শিকার নরসিংদীর মনোহরদী উপজেলার বাসিন্দা আরিফুল ইসলাম শুভকে উদ্ধার করা হয়। পাশাপাশি হেলাল উদ্দিনের বাড়ি ও তৎসংলগ্ন এলাকায় তল্লাশি করে মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় চারটি আগ্নেয়াস্ত্র, সাত রাউন্ড তাজা গোলা উদ্ধার করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে স্থানীয় থানায় হত্যা, অপহরণ, মাদক চোরাচালান সহ বেশ কয়েকটি মামলা রয়েছে। এবারে সেহেরি ও ইফতারের সময়সূচি। আজ চট্টগ্রাম জেলায় সেহেরির শেষ সময় ভোর চারটা পঞ্চাশ মিনিটে এবং আগামীকাল ইফতার সন্ধ্যা ছটা দুই মিনিটে।